ভূমি চৌহান একজন সাধারণ ভারতীয় নারী, যিনি কখনো কল্পনাও করেননি যে আহমেদাবাদের তীব্র যানজট তার জীবন বাঁচাবে। সেদিন শহরের ব্যস্ত রাস্তায় ১০ মিনিটের অতিরিক্ত সময় অপচয় তাকে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনার হাত থেকে রক্ষা করে। তিনি লন্ডনের উদ্দেশ্যে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে ওঠার কথা ছিল, কিন্তু যানজটের কারণে তিনি সময় মতো বিমানবন্দরে পৌঁছাতে ব্যর্থ হন, আর এই দেরি তাকে দেয় একটি নতুন জীবন। যে বিমানে ভূমির ওঠার কথা ছিল সেটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় বিমানের ২৪২ জন আরোহী ছিলেন, যাদের কেউই বেঁচে ফিরতে পারেনি। কিন্তু ভূমি ভাগ্যের জোরে সেই মৃত্যু ফাঁদ থেকে রক্ষা পান। কে জানত একটি সামান্য দেরি তার জীবনের গতিপথ বদলে দেবে। ভূমি যখন আহমেদাবাদ বিমানবন্দরে পৌঁছান, ততক্ষণে ইমিগ্রেশনের গেট বন্ধ হয়ে গিয়েছিল। বিমানে উঠতে না পেরে তিনি হতাশ মনে গুজরাটের বাড়ির পথ ধরেন। দুপুর ১:৩০টার দিকে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। এর কিছুক্ষণ পরে তিনি শুনতে পান সেই ভয়াবহ দুর্ঘটনার খবর। বিমানটি উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়, আর তিনি বুঝতে পারেন যে মাত্র ১০ মিনিট আগে পৌঁছালে তিনিও হতে পারতেন সেই মর্মান্তিক পরিণতির শিকার। ভূমির এই অলৌকিক বেঁচে যাওয়ার গল্প প্রকাশ্যে আসতেই তার গুজরাটের বাসায় ভিড় জমান আত্মীয় স্বজন, প্রতিবেশী ও স্থানীয়রা। ভারতীয় গণমাধ্যমও এই ঘটনাকে হাতে কলমে তুলে নেয়। সংবাদকর্মীরা তার বাড়িতে হুমড়ি খেয়ে পড়েন তার এই অভূতপূর্ব গল্প জানতে। ভূমি জানান, যানজটে আটকে না গেলে তিনি সময়মতো বিমানবন্দরে পৌঁছে যেতেন এবং বিমানে উঠতেন, কিন্তু সেই দেরি যা সাধারণ বিরক্তির কারণ হতো, সেটি তার জীবন বাঁচিয়ে দেয়। দুর্ঘটনার খবর শোনার পর তিনি মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়েন। তবু তিনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যিনি তাকে এই মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন। ভূমি চৌহান ভারতীয় হলেও ব্রিটেনের ব্রিস্টলে তার স্বামীর সাথে বসবাস করেন। সামার ভ্যাকেশনে এসেছিলেন ভারতে জন্মস্থানে ঘুরতে, কিন্তু সেখানে এসেই সাক্ষী হলেন ইতিহাসের। দেরি করে কোথাও পৌঁছানো সব সময়ই খারাপ চোখেই দেখা হয়, কিন্তু এই দেরি করে পৌঁছানোই যে এবার প্রাণে বাঁচলেন ভূমি। একটু আগে পৌঁছালেই তারও করুণ পরিণতি হতে পারত বিমানটিতে থাকা ২৪২ জনের মতো। ভূমির গল্প আমাদের শেখায় যে জীবন অপ্রত্যাশিত। একটি মুহূর্ত আমাদের ভাগ্য বদলে দিতে পারে। আমাদের প্রতিদিনের তাড়াহুড়োর মধ্যেও সময়ের মূল্য দিতে হবে, নিরাপত্তার প্রতি সচেতন থাকতে হবে। যানজট, দেরি বা বাধা, এগুলো কখনো কখনো আমাদের জীবন রক্ষার কারণ হতে পারে। এদিকে ভারতের সর্বশেষ প্রাণঘাতী বিমান দুর্ঘটনা ঘটে ২০২০ সালের আগস্ট মাসে। ওই ঘটনায় কেরালার কোঝিকোড়ে রানওয়ে ছেড়ে একটি উপত্যকায় পড়ে গিয়ে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি বোয়িং 737 বিমানের ২১ যাত্রী নিহত হন। ঘটনার সময় ভারী বৃষ্টি হচ্ছিল। বিমানটি দুবাই থেকে ফিরছিল এবং রানওয়েতে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে উপত্যকায় আছড়ে পড়ে। ভারতে অতীতে আরও বেশ কয়েকটি বড় ও প্রাণঘাতী বেসামরিক বিমান দুর্ঘটনা ঘটেছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল মে ২০১০ দুবাই থেকে আসা এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 737 ম্যাঙ্গালুরুতে অবতরণের সময় রানওয়ে পেরিয়ে খাদে পড়ে যায়। ওই দুর্ঘটনায় ১৫৮ জন যাত্রী নিহত হন।
জুলাই 2000, কলকাতা থেকে দিল্লিগামী রাষ্ট্রায়ত্ত অ্যালায়েন্স এয়ারের একটি ফ্লাইট পাটনার একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। এতে 50 জনের বেশি যাত্রী প্রাণ হারান। এপ্রিল 1993, ভারতের পশ্চিমাঞ্চলীয় শহর আওরঙ্গাবাদে উড্ডয়নের সময় ভারতীয় এয়ারলাইন্সের একটি বোয়িং 737 বিধ্বস্ত হয়ে 55 জন নিহত হন। আগস্ট 1991, কলকাতা থেকে ইম্ফলগামী একটি বোয়িং 737 অবতরণের সময় মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফলের কাছে বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় বিমানের 69 আরোহী নিহত হন। অক্টোবর 1988, মুম্বাই থেকে আহমেদাবাদগামী ভারতীয় এয়ারলাইন্সের একটি বোয়িং 737 অবতরণের সময় বিধ্বস্ত হয়। এতে 130 জনের বেশি যাত্রী মারা যান। জানুয়ারি 1978, মুম্বাই উপকূলে আরব সাগরে পতিত হয় এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট। উড্ডয়নের পরপরই ককপিটে নিয়ন্ত্রণ হারিয়ে এটি সাগরে পড়ে যায়। ওই দুর্ঘটনায় বিমানে থাকা 213 জন যাত্রী, ক্রু সবাই নিহত হন। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বেসামরিক বিমান চলাচলে নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন ঘটেছে। তবে আহমেদাবাদে বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 বিধ্বস্ত হওয়ার ঘটনা আবারও বিমান চলাচল নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।